আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাজধানী থেকে পুলিশের গাড়িতে শিক্ষার্থীরা যেভাবেই ভাঙচুর করতেছে, আসলে আসলে তাদের দাবিটা কি? তাদের দাবি যদি যৌক্তিক হয়, তাহলে যদি মেনে নেওয়ার মতো হয়, তাহলে আমি সরকারকে বলবো মেনে নিক। কি তাছাড়া যদি তারা স্বৈরাচারের কোনো দোসর হয় কিংবা স্বৈরাচারকে আবার প্রতিষ্ঠিত করার জন্য তারা যদি আন্দোলন করে থাকে, তাহলে অতি দ্রুত সেনাবাহিনীর মাধ্যমে তাদেরকে উত্তম প্রতিদান দিয়ে তাদেরকে এই মাঠ থেকে সরানো হোক। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখেন ছাত্ররা কিভাবে, দেখেন যেখানে দেশের পরিস্থিতি এখন অস্তিত্বশীল, সেখানে এই সমস্ত শিক্ষার্থীরা কি করে? এদের তো ক্লাসে থাকার কথা, এখন এই মুহূর্তে তাদের পড়াশোনার মধ্যে থাকার কথা, কিন্তু তারা দেখেন তারা কোনো কারণ ছাড়াই আন্দোলনে নামে পড়ছে। শুধুমাত্র আমার যতটুকু মনে হচ্ছে, যদি তারা স্বৈরাচারকে প্রতিষ্ঠিত করার জন্য এবং ফেসিবাদকে প্রতিষ্ঠিত করার জন্য যদি কোনো তাদের আন্দোলন হয়ে থাকে, তাহলে তাদেরকে পিটিয়ে, গোপালগঞ্জে যেমন তাদেরকে পিটিয়ে উঠানো হয়েছে মাঠ থেকে, এরকম তাদেরকে উত্তম মাধ্যম দিয়ে তাদেরকে মাঠ থেকে উৎখাত করা দরকার। এই মুহূর্তে সেনাবাহিনীদের এটাই সবচেয়ে বেস্ট সলিউশন হবে, বেস্ট কাজ হবে, যদি তাদেরকে মুহূর্তের মধ্যে দ্রুত তাদেরকে উত্তম মাধ্যম দিয়ে মাঠ থেকে উঠাইতে পারে। তাছাড়া দেশের পরিস্থিতি এরা ধীরে ধীরে অস্বাভাবিক করে তুলবে এবং এই সুযোগটা স্বৈরাচার কাজে লাগাবে। দেখেন কিভাবে একটা পুলিশের গাড়িকে কিভাবে ধরছে তারা, কত শিক্ষার্থী দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন দুইটা ছেলে পুলিশের গাড়ি, এই যে পুলিশের গাড়িতে উঠতেছে, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের গাড়িতে উঠতেছে। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন এবং দ্রুত সরকারের কাছে এটা আমি আবেদন করতেছি, দ্রুত তাদেরকে উৎখাত করা হোক ওখান থেকে। যদি তারা স্বৈরাচারের কোনো ফেসিবাদের কোনো ইয়া হয়ে থাকে, এজেন্ট হয়ে থাকে, তাহলে তাদেরকে উত্তম মাধ্যম দিয়ে, গোপালগঞ্জে যেমন তাদেরকে দেওয়া হয়েছে, এরকম একটা উত্তম মাধ্যম দিয়ে তাদেরকে এখান থেকে বিতাড়িত করা হোক। আর যদি তাদের দাবি যৌক্তিক কোনো দাবি হয়, এরপরেও তারা যেভাবে আন্দোলন করছে, আসলে এইভাবে তো আন্দোলন, এইভাবে একটা পুলিশের গাড়িকে থামিয়ে দিয়ে পুলিশের গাড়িতে ভাঙচুর করে আরও বিভিন্ন কলেজ দেখলাম ভাঙিয়ে ফেলছে এবং হসপিটাল সহ বিভিন্ন জায়গায় তারা হামলা করতেছে। আসলে তারা কে, তারা কারা, এই প্রশ্নর উত্তর আমি চাচ্ছি যে তারা আসলে তারা কারা। বলার ভাষা নাই প্রিয় দর্শক, বলার ভাষা নাই। আসলে এই স্বৈরাচারের যদি সঙ্গী হয়ে থাকে।